সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন অলৌকিক সত্য, ভয়, রহস্য আর অমীমাংসিত ঘটনার এক ভিন্ন জগৎ। আজকের রাতের গল্পটা এসেছে আমাদেরই এক প্রিয় শ্রোতার কাছ থেকে, যার নাম মোহাম্মদ রেজাউল হাসান। ঢাকা মালিবাগ থেকে পাঠিয়েছেন ঘটনাটি। তিনি লিখেছেন, তার আর তার বন্ধুদের জীবনের এমন এক অভিজ্ঞতার কথা যা শুনলে হয়তো আপনারও নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে। আপনিও যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠাতে পারেন ইমেইলে। আর যদি চান আপনার কথা যেন সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করেও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস অলৌকিক সত্য at the rate of Gmail dot com. আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব ভৌতিক সত্য ঘটনা, রহস্য আর অমীমাংসিত কাহিনী। তাই যদি চান নতুন ঘটনা আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেতে, তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা আর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তাহলে শুরু করছি আজকের অলৌকিক সত্য। আমরা পাঁচ বন্ধু, আমি, রুবেল, সজীব, হাসান আর নাহিদ, রাজবাড়ির এক প্রত্যন্ত গ্রামে গিয়েছিলাম আমাদের অন্য এক বন্ধুর বোনের বিয়েতে। চারপাশে কাঁচা রাস্তা, পুকুর, বাঁশঝাড় আর মাটির ঘরগুলো যেন একেবারেই অন্যরকম পরিবেশ তৈরি করেছিল। দিনের বেলায় সবকিছু স্বাভাবিক লাগছিল, কিন্তু রাতে অদ্ভুত এক রহস্যময় আবহ নামল গ্রামটাতে। রাতের খাবারের পর আমরা মজা করার জন্য বাইরে বেরোলাম। আমাদের উদ্দেশ্য ছিল গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট্ট নদীটা দেখা। কিন্তু কে জানত সেদিন রাতটা হয়ে উঠবে আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমরা হাঁটতে হাঁটতে হঠাৎ বুঝতে পারলাম যে রাস্তা দিয়ে এসেছি সেটাই যেন মাটির নিচে গলে গেছে। সামনে কেবল বাঁশঝাড় আর ঘন ঝোপঝাড়ের অচেনা এক গোলকধাঁধা। চারপাশে এমন অন্ধকার নেমে এলো যেন আকাশের চাঁদ তারাগুলো আমাদের দেখতে পাচ্ছে না। হঠাৎ দূরে শেয়ালের কান্নার মতো এক তীক্ষ্ণ শব্দ কানে আসতেই শরীর কেঁপে উঠল। পেঁচার ডাকটা যেন আর স্বাভাবিক লাগছিল না। বারবার একই ছন্দে যেন আমাদের জন্য কোনো অশুভ সংকেত দিচ্ছে।
আমরা ফিরে যেতে চাইছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয়, যতবারই আগের পথে হাঁটার চেষ্টা করি রাস্তা বদলে যায়। বাঁ দিকে গেলে আবার ডান দিকে এসে দাঁড়াই, সামনে এগোলেই আবার পেছনে ফিরে আসি। মনে হচ্ছিল কোনো অদৃশ্য শক্তি আমাদের ঘুরপাক খাওয়াচ্ছে, হাসছে আমাদের অসহায়তার উপর। আরও অদ্ভুত ব্যাপার হলো, আমরা সবাই একসাথে থাকলেও মাঝে মাঝে মনে হচ্ছিল কারো পদশব্দ আমাদের সাথে মিশে যাচ্ছে, যেন আমাদের পেছনে আরও একজন হেঁটে আসছে। কিন্তু পেছনে তাকালেই শুধু শূন্যতা। এমন একটা মুহূর্ত তৈরি হলো যখন মনে হচ্ছিল আমরা আর কোনোদিনও এই জায়গা থেকে বেরোতে পারবো না। হাঁটতে হাঁটতে হঠাৎ রুবেল থমকে দাঁড়ালো। আমরা অবাক হয়ে তার দিকে তাকাতেই দেখি মাটির রাস্তার ঠিক মাঝখানে এক অদ্ভুত বাচ্চা বসে আছে। সাদা ছেঁড়া কাপড়ে মোড়া, মাথা একেবারে নিচু করে বসে আছে, যেন অন্ধকারেই মিশে গেছে শরীরটা। চারপাশে তখন এমন নীরবতা যে আমাদের নিজেদের নিঃশ্বাসের শব্দ ভয় ধরাচ্ছিল। রুবেল জিজ্ঞেস করল, কে ওখানে? কোনো উত্তর নেই। শুধু বাতাসে হঠাৎ এক ঠান্ডা শিরশিরানি ছড়িয়ে পড়ল। আমরা স্পষ্ট বুঝতে পারলাম ওই শিশুটার চারপাশে যেন বাতাস স্থির হয়ে গেছে, এমনকি পাতার শব্দও বন্ধ। রুবেল এক পা এগিয়ে যেতেই বাচ্চাটা আস্তে আস্তে মাথা তুলল। আমরা সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকালাম, আর মুহূর্তেই শরীর জমে গেল আতঙ্কে। কারণ বাচ্চাটার মুখ নেই, চোখ নেই, কান নেই, শুধু একেবারে ফাঁকা দুধ সাদা চামড়ার মতো মসৃণ একটা শূন্যতা। ঠিক তখনই কানে ভেসে এলো অচেনা এক শিশুকণ্ঠের হাহাকার, যা চারদিক থেকে একসঙ্গে প্রতিধ্বনির মতো আসছিল। রুবেল যেন স্থির হয়ে গেল। কোনো শক্তি তাকে টেনে নিচ্ছিল বাচ্চাটার দিকে। আমরা সবাই একসাথে চিৎকার করে রুবেলকে টেনে নিলাম, আর ঠিক সেই মুহূর্তে বাচ্চাটার দেহটা ভিজে পাতার মতো কেঁপে উঠল। তারপর হাওয়ার মতো মিলিয়ে গেল অন্ধকারে। তবে মিলিয়ে যাওয়ার আগ মুহূর্তে আমরা সবাই শুনলাম শূন্য মুখের ভেতর থেকে যেন অমানসিক একটা খিকখিক হাসির শব্দ ভেসে এলো। আমাদের গা তখন ঠান্ডা হয়ে গেছে। কারো সাহস হচ্ছিল না একটু শব্দ করার। হঠাৎ সজীব কেঁপে উঠল আর কাপা গলায় বলল, তোরা শুনছিস? কেউ আমাকে ডাকছে। আমি প্রথমে ভাবলাম হয়তো গ্রামের কোনো মানুষ হবে, কিন্তু পরক্ষণেই বুঝতে পারলাম ব্যাপারটা অস্বাভাবিক। কারণ সেই ডাকটা একেবারে পরিষ্কার, সজীবের নাম ধরেই ডাকছে। আর ভয়ঙ্কর ব্যাপার হলো কণ্ঠটা তার মৃত খালার গলার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে।
আমাদের গা কাটা দিয়ে উঠল। শব্দটা বারবার ভেসে আসছিল বাঁশঝাড়ের ভেতর থেকে। বাতাস থেমে গেছে, বাঁশগুলো নিঃশব্দে দাঁড়িয়ে আছে, অথচ কণ্ঠটা যেন অন্ধকার ভেদ করে আমাদের বুকের ভেতরে ঢুকে পড়ছিল। সজীব যেন ট্রান্সে চলে গেল। তার চোখ দুটো কেমন ফাঁকা হয়ে গেল, ঠোঁট শুকনো, আর পা দুটো আস্তে আস্তে বাঁশঝাড়ের ভেতরের দিকে এগোতে শুরু করলো। আমরা যতই ওকে দাঁড়াতে বলি, ও দাঁড়ায় না। ও কিছুই শুনছিল না, যেন অদৃশ্য কেউ ওকে টেনে নিচ্ছে। আমরা ওকে আঁকড়ে ধরতেই সে ছটফট করতে লাগলো। আমরা ওকে আঁকড়ে ধরতেই সে ছটফট করতে লাগলো। বলল, আমাকে ডাকছে, আমার খালা আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তার গলা কেমন ভারী হয়ে যাচ্ছিল, চোখ রক্তচালা, শরীরের ওপর যেন কারো ভর। হঠাৎ বাঁশঝাড়ের ভেতর থেকে আরেকটা ডাক এলো। এবার সেটা ছিল অনেকগুলো কণ্ঠস্বরের মিশ্রণ, একসাথে চিৎকার করে সজীবের নাম ধরে ডাকছে। আমরা সবাই মিলে সজীবকে জোর করে ধরে রাখলাম। সে এমনভাবে নড়ছিল যেন জীবিত মানুষ নয়, এক ভয়ঙ্কর শক্তি তার ভেতরে ঢুকে পড়েছে। কিছুক্ষণ পর হঠাৎ ডাকটা থেমে গেল। বাঁশঝাড় আবার নিস্তব্ধ হয়ে গেল। কেবল শুকনো পাতার উপর দিয়ে বাতাসের হাহাকার। সজীব তখন ক্লান্ত হয়ে আমাদের কোলেই ভেঙে পড়ল। কিন্তু সেই মুহূর্তেও আমার মনে হচ্ছিল অন্ধকারের ভেতরে এখনো কেউ তাকিয়ে আছে আমাদেরই অপেক্ষায়। আমরা আরও সামনে এগোলাম। চারপাশে নিস্তব্ধতা এমন ছিল যেন পৃথিবী থেকে সব শব্দ হারিয়ে গেছে। হঠাৎ পেছন দিক থেকে এক বিকট শব্দে শুকনো ডাল ভেঙে পড়ল। আমরা ঘুরে দাঁড়ানোর আগেই হাসান হঠাৎ বুক ফেটে যাওয়া চিৎকার দিল। আমরা আতঙ্কে তার দিকে তাকালাম, আর মুহূর্তেই আমাদের শরীর হিম হয়ে গেল। হাসানের সামনে দাঁড়িয়ে আছে এক লম্বা কালো ছায়ামূর্তি। ছায়ামূর্তিটা মানুষের মতো হলেও কোনো অবয়ব নেই, শুধু অন্ধকারে গড়া শরীর। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার চোখ দুটো, লাল আগুনের মতো জ্বলজ্বল করছিল। তার দৃষ্টি এমন যা আমাদের ভেতর ভেদ করে যাচ্ছে। ছায়ামূর্তিটা ধীরে ধীরে আমাদের দিকে এগোতে শুরু করলো। প্রতিটি পদক্ষেপের সঙ্গে বাতাস ভারী হয়ে উঠছিল। গাছের পাতা এক অদৃশ্য ঝড়ের মতো কাঁপছিল। মনে হচ্ছিল চারপাশের আলো গিলে নিচ্ছে সেই ছায়া। আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমরা কেউ আর কোনো কথা বলার সাহস পেলাম না।
কেবল এক অদৃশ্য শক্তি যেন আমাদের পা জমিয়ে রেখেছিল। ঠিক তখনই ছায়াটা একটা অমানসিক গর্জন করল। শব্দটা যেন চারদিক থেকে আসছে। আমরা প্রাণপণে চিৎকার করে দৌড় দিলাম। শরীর জমে আসছিল ভয়, কিন্তু তবুও দৌড়াচ্ছিলাম। পেছনে তাকাতেই দেখলাম ছায়াটা আরও উঁচু হয়ে গেছে। হাত দুটো লম্বা হয়ে আমাদের দিকে বাড়িয়ে দিচ্ছে। হঠাৎ করে সবকিছু অদ্ভুতভাবে স্তব্ধ হয়ে গেল। ছায়াটা থেমে দাঁড়ালো, তারপর ধোঁয়ার মতো কেঁপে উঠল আর মুহূর্তেই মিলিয়ে গেল অন্ধকারে। কিন্তু তার চোখের সেই জ্বলজ্বলে আগুন এখনও আমাদের চোখে পুড়ছিল। আমরা হাঁপাতে হাঁপাতে থেমে দাঁড়ালাম, কিন্তু তখনও মনে হচ্ছিল ছায়াটা কোথাও যাচ্ছে না, বরং অদৃশ্য হয়ে আমাদের দিকেই তাকিয়ে আছে। আমরা একটু শান্ত হতে না হতেই নাহিদ হঠাৎ কেঁপে উঠল। সে চিৎকার দিয়ে বলল, আমার মনে হচ্ছে আমার উপর দিয়ে কেউ যেন হাঁটছে। আমরা স্তম্ভিত হয়ে তাকালাম। নাহিদ একদম শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। তার চোখগুলো বড় বড়, যেন শরীরের ভেতর রক্ত জমে গেছে। পরক্ষণেই সে দপ করে মাটিতে লুটিয়ে পড়ল। আমরা তাড়াহুড়ো করে টর্চ চালাতেই দৃশ্যটা দেখে গা হিম হয়ে গেল। তার হাতে লম্বা নখের দাগ, যেন কোনো অদৃশ্য হাত তাকে শক্ত করে চেপে ধরে টেনে নিয়েছিল। ত্বক ফেটে গিয়ে রক্ত ঝরছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, আশেপাশে একজন মানুষও নেই, এমনকি কোনো প্রাণীও নেই। কেবল ঘন অন্ধকার আর অস্বাভাবিক এক শীতলতা। নাহিদ কোনোভাবে শ্বাস নিতে নিতে ফিসফিস করে বলল, ওরা ওরা আমার গায়ের ওপর দিয়ে হেঁটে গেল। আমাদের শরীর কাঁপছিল, মনে হচ্ছিল সত্যি অদৃশ্য কিছু আমাদের চারপাশে ঘুরছে। বাতাস আরও ভারী হয়ে উঠল। হঠাৎ করেই মাটির নিচ থেকে কেঁচো, পিঁপড়া আর অদ্ভুত পোকামাকড় বেরিয়ে এসে নাহিদের চারপাশে ছোটাছুটি করতে লাগলো। আমরা হন্তদন্ত হয়ে তাকে টেনে তুলতে চাইছিলাম, কিন্তু ঠিক তখনই তার শরীর আবার টান টান হয়ে গেল, যেন কেউ পেছন থেকে অদৃশ্য দড়ি দিয়ে টেনে ধরেছে। তার গলা থেকে কর্কশ গোঙানির শব্দ বেরোচ্ছে, চোখ উপরের দিকে উল্টে যাচ্ছে। আমরা প্রাণপণে দোয়া দুরুদ ও কোরআনের আয়াত পড়া শুরু করলাম। আশ্চর্যজনকভাবে কয়েক সেকেন্ড পরেই সে হঠাৎ ঢলে পড়ল আমাদের হাতে। নিঃশ্বাস ফেরত এলো, কিন্তু তার হাতে সেই নখের দাগ এখনও তাজা রক্তে ভিজে যাচ্ছিল।
প্রমাণ দিচ্ছিল ঘটনাটা নিছক কল্পনা নয়। আমাদের বুকের ভেতর তখন একটাই ভয়াবহ প্রশ্ন ঘুরছিল, যদি নাহিদকে আমরা আঁকড়ে না ধরতাম তবে কি সে চিরতরে অদৃশ্য হয়ে যেত? সবশেষে আমরা বুঝতে পারলাম আমরা গ্রামের বাইরে নয়, বরং ভয়ঙ্কর এক জঙ্গলের ভেতরে চলে এসেছি। চারদিক এত ঘন হয়ে গেল যে বের হওয়ার পথ খুঁজে পাওয়া অসম্ভব। দূরে কোথাও বাঁশ ভাঙার শব্দ, কারো করুণ কান্না, আবার কখনো শূন্যে কারো হাঁটার শব্দ কানে ভেসে আসছে। আমরা সবাই মিলে আল্লাহর নাম নিতে শুরু করলাম। অদ্ভুত ব্যাপার হলো, দোয়া দুরুদ ও আয়াত পড়া শুরু করতেই ধীরে ধীরে এক ফাঁকা রাস্তা চোখে পড়ল। আমরা প্রাণপণে দৌড় দিলাম সেই রাস্তা ধরে। গ্রামে ফিরে এসে আমরা লক্ষ্য করলাম রাত তখন প্রায় শেষ হয়ে এসেছে। সবাই আমাদের দেখে অবাক হলো, কারণ গ্রামের মানুষ বলল এই পথে রাতে গেলে আর কেউ ফিরে আসে না। সেদিন থেকে আজও আমরা কেউ আর রাজবাড়ির সেই গ্রামে যাইনি। কিন্তু যখনই বন্ধুরা একসাথে বসি, সেই রাতের ভৌতিক অভিজ্ঞতার কথা এখনও স্মৃতিচারণ করি। সেই ভৌতিক অভিজ্ঞতা আমাদের মনে পড়লে এখন আমাদের শরীর কাঁপিয়ে দেয়। শ্রোতা বন্ধুরা, আজকের এই ঘটনা আমাদের শিখিয়ে গেল, কখনো কখনো অজানা অন্ধকারের ভেতরে এমন কিছু শক্তি লুকিয়ে থাকে যাদের উপস্থিতি আমাদের চোখে দেখতে পাই না, কিন্তু টের পাই পুরো শরীর দিয়ে। তবে একটা বিষয় মনে রাখবেন, ভয়কে জয় করার সবচেয়ে বড় শক্তি হলো নামাজ আর দোয়া। আপনারা যদি এরকম কোনো ভৌতিক বা অলৌকিক অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকেন, আমাদের কাছে পাঠিয়ে দিন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন এক অলৌকিক সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অন্ধকারকে ভয় করলেও শুনতে থাকুন অলৌকিক সত্য। আল্লাহ হাফেজ।